হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমার সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স এবং ফলোয়ার্সদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঈদের ব্যস্ততার পর আজকে একটু ফ্রি ছিলাম, তাই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এটা ঈদের একদিন আগে আমি এই ড্রেসগুলোকে ডেলিভারি দিয়েছি। আর এই ড্রেসগুলো আমার নিজ জেলাতেই আমি ডেলিভারি করেছি। আমি সাধারণত যে ড্রেসগুলো আমার এলাকায় অথবা নিজ জেলার মধ্যে থাকে, এই ড্রেসগুলো শেষের দিকে ডেলিভারি করি। যেগুলো বাইরে সেগুলো আগে রেডি করে সেগুলো পার্সেল করে তারপরে দেন আমি আমার এলাকায় অথবা আশেপাশে যেগুলো থাকে এই ড্রেসগুলো শেষে ডেলিভারি করে থাকি। তো এই যে ড্রেসটি দেখছেন, এই ড্রেসটি কিন্তু এক বছরের একটি বাচ্চার জন্য, কিন্তু এটি 1.5 বছরের বাচ্চাও খুব সুন্দরভাবে পরতে পারবে, অনায়াসে পরতে পারবে। তো এই ড্রেসটার কিন্তু প্রচুর ঘের দেওয়া হয়েছে। আর এই ডিজাইনটা কিন্তু আসলে এরকমই, আপনারা অনেকেই জানেন। এই ধরনের একটি হলুদ ড্রেস আমি করেছিলাম। আর এটা কিন্তু আমার নিজস্ব ডিজাইন করা নয়, এটি একটি চ্যানেলের ভিডিও থেকে একটি আপু কাস্টমাইজ করে ড্রেসটি নিয়েছিলেন, হলুদ ড্রেসটি, এর আগে যেটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেটি দেখেই আবার আমার প্রতিবেশী একজন তার মেয়ের জন্য হালকা গোলাপির মধ্যে, হালকা গোলাপি ঠিক নয়, এটি রানী গোলাপি বলে, রানী গোলাপির মধ্যে সেম ডিজাইন দিয়ে করে নিয়েছিল। তো আসলে ড্রেস এমন একটা জিনিস, যদি কারো চোখে কোনোটা লেগে যায় তো আসলে অনেকেই সেটা তৈরি করে নিতে চায়। সম্ভবত এরপরে আরও একটি ড্রেস এরকম করতে হতে পারে আমাকে। আমার এক কাস্টমার বলেছিলেন যে আপু আপনার সেই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে, তো সেটা আমি করে নিতে চাই। তো এটা ঈদের পরে আর কি। তো আজকে ঈদের তৃতীয় দিন। তো এই ভিডিওটা আরও দুদিন আগেই আমার শেয়ার করার কথা ছিল, বাট ঈদের ব্যস্ততার কারণে সেটা করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে গোলাপি রঙের ড্রেসটা দেখছেন, ড্রেসটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর সবসময় ড্রেসের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখলে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে ওঠে, যে আপনি যেই রঙের ড্রেস করছেন তার অপোজিট কালার দিয়ে আপনি ফুলগুলো ডিজাইনগুলো করবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো এটিও আমার এক প্রতিবেশীর জন্য আমি করে দিয়েছিলাম। আর এই ধরনের ড্রেস আপনারা জানেন আমার চ্যানেলে চ্যানেল অথবা পেজে অনেকগুলোই আছে। এটি আমি সর্বপ্রথম করেছিলাম সি গ্রিনের মধ্যে, তারপরে সম্ভবত একটি হলুদ, হলুদ নয় বাসন্তীর মধ্যে করেছি, আর শেষ এই কমলা রঙের করেছি। আর এই রঙগুলো না আসলে এই যে গোলাপি রং বলেন, তারপরে কমলা রং বলেন, এগুলো কিন্তু কম মানে ক্যামেরায় অনেক বেশি রিফ্লেকশন হয়, এর সৌন্দর্যটা খুব বেশি ফুটে ওঠানো যায় না, ফুটিয়ে ওঠানো যায় না। তো এমনিতেও কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। আর এই ড্রেসটাও কিন্তু 1.5 বছরের বাচ্চার জন্য। এটিও ডিজাইন আমার প্রতিবেশী আমার যে কাস্টমাইজ ড্রেসগুলো আছে সেগুলো দেখে পছন্দ করে করতে দিয়েছিলেন। তো এটিও কমপ্লিট করার পরে আসলে ওয়াশ আয়রন করে এটি আমি ডেলিভারি করে দিব আজকের মধ্যেই, অর্থাৎ ঈদের একদিন আগে। যদিও আমি ভয়েস ওভার করছি ঈদের দুদিন পরে। আর এই ড্রেসটা কিন্তু আমার আগেই একটি ড্রেস করা ছিল, তো এটি মাপের জন্য আমার কাছে এসেছিল। তো আমি চিন্তা করলাম যেহেতু ড্রেসটা আবার আমার হাতে আসছে, তো আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করেন এই ড্রেসটা যখন আবার আমি হাতে পাই, তো আমি দেখলাম যে এই কাজগুলো একটু কিন্তু একটু কোনোভাবেই কিন্তু নষ্ট হয়নি। এই ড্রেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, শেয়ারও করেছি, বাট এত সুন্দর এবং কাপড়টা ধোয়ার পরে কাপড়টা আরও সুন্দর মানে হয়ে গেছে, রং তো ওঠেইনি, পাশাপাশি ড্রেসটা এত সুন্দর লাগছে। তো আসলে এই ধরনের ড্রেস তৈরি করার পরে যখন আবার আপনি ড্রেসটাকে দেখবেন এবং ড্রেসটা অনেক সুন্দর আছে দেখবেন, তাহলে কিন্তু আপনার মনে প্রশান্তি আসবে যে না, এত সুন্দর একটি ড্রেস আমি আমার কাস্টমারকে দিতে পেরেছি। তো আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু অর্ডার করে নিতে পারেন। এর জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আপনাদের কাছে প্রত্যেকটা ড্রেস কেমন লেগেছে অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।